আমরা ইন্ডিয়া থেকে কেন আঙুর কিনে খাবো? দেখুন, আমার প্রথম বছরে 11 মাস গাছের বয়স, কি পরিমাণ আঙুর হয়েছে এবং খুবই মিষ্টি আঙুর। আল্লাহর কাছে যা চেয়েছিলাম তার চেয়ে আল্লাহ অনেক বেশি দিয়েছে। প্রতিটা গাছে 10 থেকে 15 কেজি, 20 কেজি এরম আঙুর আমার গাছে আছে প্রতিটা জায়গায়। দেখেন, এইদিকে দেখেন, সমস্ত জায়গায় আঙুর, সব থোকায় থোকায় বাদুড়ির মতন ঝুলছে আঙুর।
এই আঙুরের চাষ করেছে আমার এক চাচা। তা প্রথম দেখি তো মনে করলাম যে হবে না, ঠাট্টা মাট্টা করতাম, এক গাদা টাকা খরচ করি আঙুরের চাষ করেছে। তাই এখন দেখছি আঙুর খুব ভালোই হয়েছে। তা এখন টক হবে কি মিষ্টি হবে, এটাই তো সমস্যা। যদি মিষ্টি হয় তাহলে আঙুর চাষে মনে হচ্ছে লাভ হবে।
সবুজ মিষ্টি আঙুর চাষ করে কিভাবে সফল হওয়া যায় আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব।
আপনি দেখেন, আমার শুধু একটা গাছে না, সমস্ত গাছে 10 থেকে 15 কেজি, 20 কেজি আঙুর কিন্তু আছে। আপনি একটু সামনে প্রতিটা গাছে ঘুরে ঘুরে দেখেন, এই দেখেন ফুলগুলো সব জায়গায় আঙুর আর আঙুর।
তাহলে আপনি প্রথম বছরে চাষ করে যে এত ফলন দেখছেন গাছে, তাই কতটুকু খুশি হচ্ছেন?
আমি খুব খুশি। আমি এত আশা করিনি, আল্লাহ যথেষ্ট দিয়েছে। প্রথম বছরে এত ফলন আমি কোথাও দেখিনি।
আচ্ছা কাকা, আপনার এখানে 33 শতক জমিতে আজ পর্যন্ত কেমন খরচ খরচা হয়েছে?
2 লাখ 2.5 লাখ মতন টোটালে খরচ, বান টান সহ।
আর প্রথম বছরে কেমন টাকা বিক্রি হতে পারে আঙুর ফল?
আমি তো এবার তা ধারণা করছি 2 লাখের উপরে আমার বেচা কেনা হবে।
মানে প্রথম বছরে আপনার খরচের টাকা তুলতে পারবেন, তাই তো?
খরচের টাকা উঠে হ্যাঁ,
আর সামনের বছরে যা হবে সবই তো লাভ।
সবই লাভ।
আর প্রথম বছরে প্রত্যেক গাছে প্রায় 10 কেজি 20 কেজি করে হয়েছে, সামনের বছর তার মনে হয় বেশি হবে, আপনার এই আঙুর ফলের চাষ দেখে এলাকাবাসী কিভাবে নিচ্ছে?
20 কেজি করে আরো অনেক বেশি হবে। এলাকাবাসী প্রথম তো অনেকে মনে করছিল কি লাগাইছে কি হবে, এই নিয়ে অনেকেই অনেক কথা বলেছে, কিন্তু এখন তারাই এসে লাগানোর জন্য আগ্রহ প্রকাশ করতেছে। এই আঙুর ফলের প্রতি আমি একটু আকৃষ্ট হই, যা দীর্ঘমেয়াদী একটা আবাদ। রিস্ক নিয়ে হলেও করেছি যে আমাদের দেশে সোনার মাটিতে সোনার ফসল হয়, আঙুর ফলও আমাদের দেশে হচ্ছে। কিন্তু অনেকে বলে যে আঙুর ফল টক, কিন্তু আমি নিজেই চাষ করে অনেকে খাইয়ে দেখছি যে না, টক না, মিষ্টি আঙুর।
আপনার এই গাছের বয়স কত বছর হয়েছে?
আমার এই গাছের বয়স এই 11 মাস।
11 মাসে আপনার গাছে ফলন হয়েছে?
হ্যাঁ, প্রচুর ফলন হয়েছে, আল্লাহ অনেক দিচ্ছে, প্রচুর ফলন হয়েছে।
অবিশ্বাস্য তো। আপনি এই জাতটা কোন জায়গাতে সংগ্রহ করছিলেন?
আমি এই ঝিনাইদহ মহেশপুর থেকে রশিদ সাহেবের ওখান থেকে নিয়ে আসছিলাম।
তো এখন গাছের যে আঙুর দেখে, হ্যাঁ, জাতটা কি ভালো হয়েছে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে এবং খুব মিষ্টি আঙুর।
আপনার এই ক্ষেতের এরিয়া কতটুকু?
33 শতাংশ।
আচ্ছা, অনেকে বলে যে আমাদের দেশের আঙুর টক, ভালো না, অনেকে নানান কথা বলে, তা আপনি এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, না, এগুলো অনেকে বাড়িতে লাগায়, কোনো কিছু মানে এর যা যা দেওয়ার প্রয়োজন কেউ কিছু দেয় না, যার জন্য আসলে ওই জিনিসটা সেইভাবে সুস্বাদু হয় না। এই যেমন লাগানোর সময় গাছে গোড়ায় অনেক কিছু দিতে হয়, ইটের সিলেকশন বালি, ইটের গুঁড়া, তারপরে হাড়ের গুঁড়া, জৈব সার।
মানে আপনি আঙুর ফলের গাছের গোড়ায় কি কি দিয়েছেন আর একটু বলুন।
লাগানোর 15 দিন আগে 3 ফুট বাই 3 ফুট একটা ব্যাচ তৈরি করি, করে ওর ভিতরে মাটির সাথে জৈব সার, সিলেকশন বালি, ইটের গুঁড়া, হাড়ের গুঁড়া এগুলো দিয়ে মিক্সড করে তারপরে গর্তটা ভরাট করে রাখি, রাখার পরে 15 দিন পরে লাগাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি চারা যখন রোপণ করছিলেন তারপরে কি কি পরিচর্যা করছিলেন?
পরিচর্যা ওই গাছের এই গোড়াগুলো পরিষ্কার রাখা, আর ওই কিছু জৈব সার বা মাঝে মাঝে একটু খলির পানি, চুনের পানি এইসব ব্যবহার করি।
ব্যবহার করেন?
আর গাছে কিছু ওই ছত্রাকনাশক স্প্রে দিতাম।
আপনি রাসায়নিক সার বেশি ব্যবহার করেন নাকি জৈব সার বেশি ব্যবহার করেন?
না, আমি জৈব সার বেশি ব্যবহার করি।
জৈব সার কি জন্য বেশি ব্যবহার করেন?
জৈব সার আসলে এই সারটার কার্যকারিতা অনেক ভালো। আমাদের রাসায়নিক সারে অনেক ভেজাল থাকে বা কোনো কাজ হয় না, কিন্তু জৈব সার বা বিলের পুকুরের পচা মাটি এগুলো দিলে খুব কাজ হয়।